হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালোই লাগবে। তো এখানে দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা কেক আর কি। তো এটা একটা মানে চিজ কেকের মতোই আর কি। তো এই কেকটা হচ্ছে ইউটিউবে আমি একটা ভিডিও দেখে তারপরে হচ্ছে কেকটা আমি মানে বানিয়েছি। তো জানি না এখনও মানে কেমন হয়েছে, তবে এখানে আমি হচ্ছে সুন্দর একটা যেই কাচের সার্ভিং ডিশগুলো হয়, তো ওই সার্ভিং ডিশের মধ্যেই হচ্ছে এটা আমি রান্না করেছি। তো আমার যেই কেকের বাটি, তো ওইটা আর কি খুঁজে পাইতেছিলাম না, তো এই জন্য এই কাচের বাটিতে করেই হচ্ছে আমি কেকটাকে আর কি রান্না করেছি। তো এখন হচ্ছে আর কি কেটে দেখতেছিলাম পারফেক্ট হয়েছে কিনা, আর খেয়েও দেখবো আসলে এটা কেমন খেতে। আর কেকটা কিন্তু একদম পুরো চিজ দিয়ে, তারপরে হচ্ছে সবজি দিয়ে, ডিম দিয়ে, তো এগুলো দিয়ে আর কি করা। তো এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো, বাচ্চাদের শরীরের জন্য খুবই ভালো, যারা নাকি ডিম খেতে চায় না বা সবজি খেতে চায় না, তো এরকমভাবে আর কি কেকের মতো করে যদি বানিয়ে বাচ্চাদের দেওয়া যায় তাহলে দেখা গেছে দুই পিস খেলেই যথেষ্ট। এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো। তো এই তো একটা আইটেম আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন হচ্ছে দেখতেই পারতেছেন, তো আমাদের এখানে হচ্ছে মার্কেটে অনেক মানে এই যে যেই এখন আর কি, তো এই সিজনে আর কি এরকম জাম্বুরা পাওয়া যায়। আর এই জাম্বুরাটা খেতে আসলে যদি ভাগ্য ভালো হয় তাহলে দেখা গেছে ভালো পড়ে আর কি, আর যদি ভাগ্য খারাপ হয় তাহলে তেমন একটা ভালো হয় না। তো আনাসের বাবাকে দিয়ে অবশ্য মানে পছন্দ করে কিনিয়েছিলাম যে তুমি কেনো, তুমি কিনলে হয়তো বা ভালো হবে, আমি কিনলে ভালো হবে না। তো এই জন্য আর কি আনাসের বাবাই হচ্ছে সুন্দরভাবে দেখে বেছে তারপরে হচ্ছে এই জাম্বুরাটা নিয়ে আসছে। তো এত ভালো হয়েছিল, আর একদম লাল, মানে দেখতেই পারতেছেন পিঙ্ক কালার আর কি। তো পিঙ্ক কালারের মতো আর কি ভিতরে ছিল, আর খেতেও খুব মিষ্টি ছিল আর কি, আর মোটামুটি আর কি রসালো ছিল। তো এখন আমি হচ্ছে একটু ধনিয়া পাতা দিয়ে আর শুকনা মরিচ দিয়ে হচ্ছে এটাকে মাইখে নিতেছি। তো মাখার পরে এত মজা হইছে খেতে, কিন্তু প্রচণ্ড পরিমাণে মানে ঝাল হইছিল। আর এটা আসলে একটা লোভনীয় খাবার, যে কারো হয়তো বা দেখলে জিভে জল এসে যাবে, তো এরকম একটা খাবার আর কি। তো কম বেশি সবাই হয়তো বা পছন্দ করে এইসব খাবারগুলো, তাই শেয়ার করলাম কিছু খাবার। আর বর্তমানে অবশ্য এরকমভাবে ভিডিও করা হয় না, আর ভিডিও দেওয়াও হয় না, তো যেই কারণে আর কি টুকটাক করে যে ভিডিওগুলো করা ছিল মোবাইলে, তো ওইগুলাই আর কি শেয়ার করতেছি। আর